মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের মধ্যে নীতিগত কোন পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন কমলা হ্যারিসি বাইডেন বুধবার এগারো সেপ্টেম্বর মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে ফিলাডেলফিয়ায় অনুষ্ঠিত সরাসরি বিতর্ক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি স্থানীয় সময় রাত নয়টায় প্রেসিডেন্সিয়াল ডিবেট নামে পরিচিত এই বিতর্কটি শুরু হয় কমলা হ্যারিস সম্পর্কে ট্রাম্প বলেন তিনি বাইডেনের কাছ থেকে দূরে যাওয়ার চেষ্টা করছেন এবং বলার চেষ্টা করছেন আমি ভদ্রলোককে চিনি না আসলে তা নয় তাদের মধ্যে নীতিগত কোনো পার্থক্য নেই বাইডেন প্রশাসন যুক্তরাষ্ট্রকে সবচেয়ে বাজে মুদ্রাস্ফীতির দিকে ঠেলে দিয়েছেন এবং ভয়ঙ্কর অর্থনীতি উপহার দিয়েছেন বলেও অভিযোগ করেন ট্রাম্প জবাবে কমলা বলেন আমি বাইডেন নই এমনকি ডোনাল্ড ট্রাম্প তো নই আমি কমলা হ্যারিস আমি নতুন প্রজন্মের নেতৃত্ব চাই যিনি আমেরিকার জনগণকে সর্বদা অপমানিত করার পরিবর্তে আশাবাদ জাগিয়ে তুলতে পারেন সারা বিশ্বের মানুষের আগ্রহের তুঙ্গে থাকা এই বিতর্কটি বিবিসি সিএনএন চ্যানেল ফোর সহ বিভিন্ন সম্প্রচার মাধ্যমে সরাসরি সম্প্রচারিত হয়েছে আগামী পাঁচ নভেম্বর যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে তার আগে এই বিতর্কটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে